আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবাই লাইভে জয়েন হয়ে যান। তো গাইস সবাই লাইভে, অনেকদিন পর লাইভে আসলাম, সবাই হয়ে যান, ঠিক আছে? তো গাইস সবাই লাইভে জয়েন হয়ে যান প্লিজ। সবাই কমেন্ট করেন, ইনশাল্লাহ কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই কমেন্ট করেন। তো আমার আইডিটা একটু ফিউজ হয়ে আছে, অনেকদিন যাবত ধরে ভিডিও ছাড়ি না। কিছুদিন ভিডিও ছাড়লে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো এখন লোক কিছু কম আসবে, অনেকদিন যাবত ধরে তো ভিডিও আপলোড করি না, সেজন্য আইডিটা ফিউজ হয়ে আছে, বুঝছেন? সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করতে থাকেন। গাইস সবাই লাইভে জয়েন হয়ে যান, কয়েক মিনিট থাকবো লাইভে। সবাই কমেন্ট করেন। লাইভ টুগেদার, আপনি সরাসরি লাইভে জয়েন হতে পারবেন। কমিউনিটি ট্যাবে লিঙ্কটা পোস্ট করে দিয়েছি, লিঙ্কে চাপ দিলেই আপনি সরাসরি লাইভ টুগেদার জয়েন হয়ে সরাসরি কথা বলতে পারবেন। আপনারা যদি লাইভে সরাসরি জয়েন হতে চান তাহলে অবশ্যই কমিউনিটি ট্যাবে লিঙ্কটা পোস্ট করে দিয়েছি, সেখান থেকে লাইভে জয়েন হতে পারবেন। তো গাইস সবাই লাইভে জয়েন হয়ে যান।
তো গাইস সবাই লাইভে জয়েন হন। সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। তো গাইস সবাই কমেন্ট করেন, যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে বলতে পারেন। আর আমি এখন ইউটিউবে ভিডিও কম ছাড়তেছি, ফেসবুকে ভিডিও ছাড়তেছি প্রতিদিন। আপনারা আমার ফেসবুকে জয়েন হয়ে যাবেন, ফেসবুকে ফলো করে দিবেন, ইনশাল্লাহ আপনাদেরকে ফলো ব্যাক দিয়ে দিব। আমার ইউটিউব আইডির হোম পেজের উপরে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, সবাই সেখান থেকে ফেসবুকে চলে যাবেন। সবাই কমেন্ট করেন গাইস, সবাই কমেন্ট করেন। সবাই কমেন্ট করতে থাকেন, সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন গাইস, সবাই কমেন্ট করেন। স্ক্রিনে ডবল ট্যাপ করে দিন, স্ক্রিনে ডবল ট্যাপ করুন, স্ক্রিনে ডবল ট্যাপ করুন আর মেসেজ দেন।
গাইস সবাই কমেন্ট করেন। সবাই কমেন্ট করতে থাকেন গাইস, সবাই কমেন্ট করেন। আসসালামু আলাইকুম গাইস, সবাই কমেন্ট করেন।
তো এখন চাঙ্গারির মধ্যে বসে রয়েছি, বসে বসে লাইভ করতেছি। সবাই লাইভে জয়েন হয়ে যান। অনেকদিন পর লাইভে আসলাম, সেজন্য অডিয়েন্স কম, চ্যানেলের রিচ ডাউন হয়ে গেছে। এখন লোক কিছু কমই আসবে। আপনারা কমেন্ট করেন, কমেন্টে রিপ্লাই দিব ইনশাল্লাহ। সবাই কমেন্ট করেন, সবাই স্ক্রিনে ডবল ট্যাপ করে দিন, স্ক্রিনে ডবল ট্যাপ করুন। সবাই স্ক্রিনে ভাবে ডবল ট্যাপ করুন, স্ক্রিনে ডবল ট্যাপ করে দিন। সবাই স্ক্রিনে ডবল ট্যাপ করে দিন এবং কমেন্ট করেন। সবাই কমেন্ট করুন। গাইজ, যারা যারা লাইভে আসছেন সবাই কমেন্ট করেন। আপনাদেরকে এখন কিছু ফানি ইফেক্ট দেখাবো। ফানি ইফেক্ট কি কি ফানি ইফেক্ট দিচ্ছে আপনাদেরকে দেখাই। চার মাথা হয়ে গেছে।
আপনাদেরকে একটু বিনোদন দিতেছি, ঠিক আছে? কেউ মাইন্ড করবেন না। চোখ হয়ে গেছে চারটা। এগুলো কিছু ফানি ইফেক্ট। সবাই কমেন্ট করেন গাইস, সবাই কমেন্ট করেন, কমেন্ট করেন সবাই। সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন গাইস, সবাই কমেন্ট করেন। আর কোনো প্রশ্ন থাকলে বলেন, যদি পারি ইউটিউব সম্পর্কে কোনো প্রশ্ন করেন, কোনো প্রশ্নের রিপ্লাই দিব, ঠিক আছে? সবাই কমেন্ট করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন সবাই। গাইস সবাই সুন্দর সুন্দর কমেন্ট করেন, সবাই সুন্দর সুন্দর কমেন্ট করেন। তো গাইস সবাই ভালো থাকবেন, লাইভ থেকে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।